নমস্কার বন্ধুরা, আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে ইচ্ছা আছে ঘরোয়া পদ্ধতিতে একটি চিকেন রোল করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে অল্প করে একটুখানি চিকেন কিমা নিয়ে নিয়েছি। এখানে চিকেন কিমা নিয়ে নিয়েছি অল্প করে, আর এখানে চারটি লেচি করে নিয়েছি। দেখুন, একটু ময়দা আটা ময়দা মিক্স করে চারটে লেচি করে নিয়েছি। এবার আপনার বন্ধুরা, আজকে একটি চিকেন রোলের রেসিপি নিয়ে এসেছি, ঘরোয়া পদ্ধতিতে আপনাদের করে দেখাবো। এখানে একটু চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর এখানে আটা ময়দা মেখে একটু নুন দিয়ে আটা ময়দা মেখে চারটে লেচি করে নিয়েছি। এবার আমরা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন, রসুন আর লঙ্কা গ্রেট করা, এটাকেও আমরা একটু হালকা লাল করে আগে ভেজে নেব। দিয়ে দেখুন আমাদের আদা রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। চিকেন কিমাগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে নুন, হলুদ। আগে যেহেতু পেঁয়াজে নুন দিয়েছি তাই অল্প করে নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। অল্প করেই দেবো, যেহেতু এর মধ্যে লঙ্কা কুচি দেওয়া আছে। দিয়ে এটাকে আমরা ভালো করে একদম মিডিয়াম আঁচে দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমরা একটু এর মধ্যে চিনি অ্যাড করে দেবো। এবার এটাকে আমরা ঢাকনা খুলে রাখবো। খুলে এবার এটাকে আমরা নাড়াচাড়া দেবো। আঁচটা মিডিয়াম আঁচেই থাকবে, যাতে জলটা একদম টেনে যায় আর মাংসটা পোড়া না লাগে। সস, এখানে আমি 2 প্যাকেট সস এর মধ্যে অ্যাড করলাম। সসটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে এর মধ্যে একটুখানি মিট মশলা দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে সেন্টটা ভালো আসার জন্য আমি একটুখানি মিট মশলা অ্যাড করলাম।
দেখুন আমাদের মাংসের কিমাটা তৈরি হয়ে গেছে। এবারে আমরা এটা নামিয়ে নেব। আর এরমভাবে বেলে নিয়েছি। এবার এটাকে আমরা পরোটার মতন ভালো করে ভেজে নেব। কত বড় করে দেখুন বেলেছি, এটাকে আমরা পরোটার মতন বেলে নেব, ভেজে নেব। গলাটা একটু বসে গেছে, ভুল হলে ক্ষমা করবেন। দেখুন বন্ধুরা, এদিকে চাটু গরম হয়ে গেছে। আমরা পরোটাটা এরকমভাবে ভেজে নিয়েছি, এরকমভাবে পরোটাটা ভেজে নিয়েছি। এবার চাটু গরম হয়ে গেছে, আমরা দিয়ে দিলাম একটু তেল। এর মধ্যে দিয়ে দেবো একটু ডিম। পরোটাটা দিয়ে দেবো। এরকমভাবে আমরা প্রত্যেকটা পরোটা আগে ভেজে নেবো। পরোটাটাকে এরকম ডিম দিয়ে ভেজে নিয়েছি। এবার আমরা এদিকে মাংসটাকেও আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে করলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু মাংসের কিমা, দিয়ে দেবো একটু শসা, দিয়ে দেবো একটু পেঁয়াজ, দিয়ে আমরা একটু দিয়ে দেবো সস। আমি টমেটো সস দিলাম, আপনারা চিলি সস খেতে চাইলে চিলি সসও দিয়ে দেবেন। এরকমভাবে করে দেবেন। দোকানের থেকে আশা করি ঘরে করা বেশি টেস্টি লাগবে, আর বাচ্চারাও খুব ভালো আনন্দ করে খাবে। এরকমভাবে আমরা রোল করে নেব। দেখুন হয়ে গেল আমাদের চিকেন রোল। এরকমভাবে ঘরে করে দেখবেন যে কত সুন্দর হয়েছে খেতে। আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে। ঘরোয়া পদ্ধতিতে আমাদের চিকেন রোল রেডি হয়ে গেছে।